নন্দী ভিঙ্গি সবাই আছে দেখ।
ফুলের আর মিষ্টির দোকানে তো প্রতিদিনই লোক আসে, কিন্তু আজকের ভিড়টা ছিল একটু অন্যরকম। ওই যে দেখুন কি সুন্দর পায়ে হেঁটে শাড়ি পরে সবাই যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। চলে এলাম প্রসিদ্ধ সেই ভদ্রেশ্বরের ভদ্রেশ্বরনাথ মন্দিরে।
মন্দিরে কিরকম ভিড় আর লাইন সেটা চলুন দেখিয়ে দিই। এই যে শুরু হয়েছে লাইন, এখান দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে লাইন, এগুলো সব লাইন ভেতরে।
কালকে আমাদের ফাঁকা থাকবে।
এই যে দেখিয়ে দিই, ওই যে লাইনটা, এই যে চলে আসছে লাইনটা, এই দিক দিয়ে আবার একটা লাইন, এই যে বেরোচ্ছে লাইনটা। চলে এসছে আমাদের ভদ্রেশ্বরনাথ মন্দির। এটা মন্দিরের পেছনটা, আর এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। ভিড়টা দেখুন শুধু। এই যে অন্নপূর্ণা দেবীর মন্দির,
ওই সাইডে হয়ে যাও।
মন্দিরের ভেতর জল ঢালবেন না, তাদের ব্যবস্থা করা হয়েছে বাইরে।
এদিকটা পুরো মেলা বসেছে, ভেতরে তো ঢোকা এখন পসিবল নয়, যা ভিড় আর লাইন, তার জন্য চেষ্টা করছি বাইরে থেকেই আপনাদের কিছুটা দর্শন করিয়ে দেওয়ার। এই যে মেন গেট, এইটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে ভেতরেই রয়েছেন আমাদের শিবশম্ভু। শিবরাত্রির দিন আজকে আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা দেবীকে দর্শন করার জন্য। দর্শন করে নিন। অন্নপূর্ণা দেবীর মন্দিরের পাশেই গোশালা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
এসছি মা অন্নপূর্ণা আর কাশী বিশ্বনাথকে দর্শন করতে। জয় বাবা।
শিব ঠাকুরের পুজো তো হচ্ছে, কিন্তু মেলা, চলুন দেখাই ঘুরে মেলাটা। জুড়েছে বায়না, চাই তার খেলনা।
কত খেলনা।
মেলা দেখতে দেখতে ওই গানটা মনে পড়ে গেল, খুব ফেমাস যেটা এখন। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। হ্যাঁ জানি জানি আমার ভয়েসটা অতটা ভালো না গানের, তাও ওই আর কি অ্যাডজাস্ট। এই দেখুন কুকুরটা কি সুন্দর দেখতে, আর প্রত্যেকটা সফট টয়েস চোখ ফেরানো যাচ্ছিল না। খরগোশ থেকে শুরু করে এই হাতিগুলোও কি সুন্দর দেখতে ছিল। আর খেলনা, যেখানেই তাকাচ্ছি খেলনা ভর্তি। দেখতে থাকুন। আর এদিকে মিমি তো একটা খেলনা না নিয়ে বাড়ি আসবেই না, সকলের মতো মিথ্যে আশা দিয়েই বাড়িতে নিয়ে আসা হলো। এই মাটির হাড়ের কালেকশনগুলো প্রত্যেকটাই ছিল অসাধারণ।
মেলা দেখা তো শেষ হয়ে গেল, তাই চলুন এবার যাই বাড়ি। দেখা হবে কালকে সকালে আর একবার জল ঢালার একটা ভিডিও নিয়ে।